এই ক্যারেক্টারটা করতে আমার সব থেকে বেশি হেল্প করেছে আমার নিজের জীবনের ফেলিয়ারগুলো। অ্যান্ড যে ফেলিয়ারগুলো মানুষ চোখে দেখে না, এটা সিনেমার ফ্লপ করা নয় বা এটা কি বলবো ওয়ার্ড্রোব ম্যালফাংশন নয়, এইসব ফেলিয়ার নয়। যে ফেলিয়ারগুলো আমাদের জীবনে হয়, যেই ফেলিয়ারগুলোতে আমরা কোথাও সম্পর্কে ফেল করি, কোথাও ঠিক ডিসিশনটা নেওয়ার জায়গা থেকে ফিল করি আমাদের ব্যক্তিগত জীবনে বা আমাদের পারিবারিক জীবনে, এবং সেগুলো আমাদেরকে মানুষ হিসেবে কিভাবে শেপ করে। তখন প্রত্যেকটা ডিসিশন ডিটারমাইন করে না আমাদের আগামী দিনগুলো কীরকম হবে, জীবনটা কীরকম হবে। এবং অপর্ণার এরকম অনেক ফেলিয়ার যেইখা যেগুলোর কারণে, যেগুলোর দায়, যেগুলোর ভার নিয়েও আজও বেঁচে আছে, কোথাও না কোথাও আমি চেষ্টা করি ঋতাভরী হিসেবে ওগুলোকে পেছনে ফেলে চলে আসার, আমার ফেলিয়ারগুলোকে, ওগুলো থেকে শুধু শিক্ষা নিয়ে। কিন্তু আমি কাইন্ড অফ ফিরে দেখেছি সেগুলোর দিকে, সেগুলোর দিকে তাকিয়ে, যাতে আমি অপর্ণাকে ফিল করতে পারি, ওকে জাজ না করি।